নমস্কার বন্ধুরা, কেমন আছেন? I hope সবাই ভালোই আছেন, সুস্থ আছেন। দাস ফ্যামিলি ব্লগসে নতুন আরেকটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। তো আজকে আমি যে রেসিপিটা নিয়ে এসেছি সেটা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন এবং পাশে থাকবেন, ভালো লাগবে আমার। তো আপনারা যদি আমার ভিডিওগুলো দেখেন, আমার আরও নিত্য নতুন ভিডিও বানাতে আমার উৎসাহ লাগবে, আর আমিও বানাবো নিত্য নতুন ভিডিও আপনাদের জন্য। তো আজকে আমার রেসিপি হলো, এই যে এখানে দেখতেই পাচ্ছেন কচুর লতি কেটে নিয়েছি। তো আজকে কচুর লতি দিয়ে কাঁঠালের বিচি দিয়ে লটে শুটকি দিয়ে একটা রেসিপি করব। তো এখানে আমি কচুর লতিগুলোকে ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে নিয়েছি। তারপর কাঁঠালের বিচিগুলোকেও আমি একদম কুচি কুচি করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, আর লটি শুটকিও কেটে নিয়েছি। তারপর মশলার জন্য আমি এখানে কি কি নিয়েছি একবার আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো এখানে নিয়েছি আমি রসুন, কাঁচা লঙ্কা আর বড় বড় সাইজের দুটো পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। তো আমি কিভাবে আজকে কচুর লতিটা রান্না করব সম্পূর্ণ ভিডিওটাই আপনাদের সাথে শেয়ার করব, পাশে থাকুন। তো এখানে আমি একটা কড়াই চাপিয়ে দিয়েছি, কড়াইতে খানিকটা জল দিয়ে দেবো। কড়াইটা গরম হয়ে গেছিলো, তো আমি কথা বলতে বলতে কড়াইটা গরম হয়ে গেছে। তো কড়াইতে সামান্য নুন আর জল গরম করে নেব। তারপর কি করব, এই যে লতিগুলো যে কেটে রেখেছি লতিগুলোকে একটু আমি বয়েল করে নেব। বয়েল করে ভাপিয়ে নেব যাতে করে কচুর লতিটা গলায় না ধরে। তো এটা এদিকে ভাপা হতে, কচুর লতিটা ভাপা হতে হতে আমি এইদিকে একটা সসপ্যানের মধ্যে জল বসিয়ে দিয়েছি, আর এই যে কুচিয়ে রেখেছি যে কাঁঠালের বিচিগুলো সেগুলোকেও ঢেলে দিয়েছি। একটু কাঁঠালের বিচিগুলো বয়েল করে নেব। তো চলুন আমি লতি আর কাঁঠালের বিচিগুলো বয়েল করে নিই, তো আবার ফিরে আসছি। যতক্ষণে না ইসেগুলো লতিগুলো বয়েল হচ্ছে ততক্ষণে আমি মশলাটা করে নেব। তো এই যে এখানে আমি কুচানো পেঁয়াজটা দিয়ে দিলাম মিক্সিং জারে, তারপর দিয়ে দিলাম রসুন, তারপর দিয়ে দিচ্ছি স্বাদের জন্য কাঁচা লঙ্কা। তো একটু জল দিয়ে আমি মশলাটা পেস্ট করে নিয়ে আসব। তো কচুটার জল গালা হয়ে গেছে, কচুর লতিটার এভাবে আমি নামিয়ে একটা ঝাঁঝরিতে ঢেলে নেব। তো চলুন আমি সবগুলো লতি এভাবে ঝাঁঝরিতে ঢেলে নিই, তারপর আবার ফিরে আসছি। কাঁঠালের বিচিটাও আমি একবারে লতির সাথে বয়েল করে ঢেলে দিয়েছি। সে কড়াইটাই আবার একটু ধুয়ে চাপিয়ে দিলাম। এখন বেশ খানিকটা আমি এতে তেল দিয়ে দেব।
তেলটাও গরম হয়ে গেছে। এবার কুচিয়ে রাখা পেঁয়াজগুলো তেলের মধ্যে দিয়ে দেবো। পেঁয়াজটাকে এখন হালকা করে একটু ভেজে নিতে হবে। হালকা করে ভাজবো, হালকা করে ভেজে নিই দুই এক মিনিট। পেঁয়াজটা হালকা করে ভাজা হয়ে গেছে। এবার লোটে শুটকিগুলো আমি এতে দিয়ে দেবো। দিয়ে লোটে শুটকিটাকেও ভালো করে ভেজে নিতে হবে। তো পেঁয়াজ আর লোটে শুটকিটাকে আমি ভালো করে ভেজে নিয়েছি। এবার পেস্ট করে রাখা মশলাগুলো আমি এতে দিয়ে দেবো। তো দিয়ে দিলাম সব মশলাগুলো। এবার দিয়ে দেবো এক চামচের থেকে একটু বেশি হলদির গুঁড়ো। তারপর দিয়ে দেবো নুন। নুনটা আমি অল্পই দিয়েছি, কারণ দেখতেই তো পেয়েছিলেন আমি যখন লতিটা বয়েল করেছিলাম তখন লতিতে আমি নুন দিয়ে রেখেছি, তাই নুনটা অল্প দিয়েছি। তো এখন ভালো করে মশলাটাকে ভেজে নিতে হবে। তো চলুন আমি ভালো করে মশলাটা ভেজে নিই। মশলাগুলি ভালো করে ভাজা হয়ে গেছে। এবার আমি লতি আর কাঁঠালের বিচিগুলোকে ঢেলে দেবো। তো ঢেলে দিলাম কাঁঠালের বিচি আর লতি। এবার খুব ভালো করে আরেকটু একদম লো আঁচে ভেজে নিতে হবে। মশলার সাথে কাঁঠালের বিচি আর লতিটাকে ভেজে নেব খুব লো ফ্লেমে। তো চলুন কিছুক্ষণ ভেজে নিই। তো বেশ কিছুক্ষণ ভেজে নিয়েছি। এবার সামান্য মিক্সির জারটা ধুয়ে জল দিয়ে দেবো। সামান্যই জল দেবো, বেশি দেবো না। তো সামান্য জল দিয়ে দিয়েছি। এবার নেড়ে চেড়ে এইভাবে পাঁচ থেকে ছয় মিনিট আমি রান্না করে নেব। পাঁচ থেকে ছয় মিনিট রান্না করব। আমি একটা ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে দিয়েছি যাতে সম্পূর্ণটা ভালো করে সিদ্ধ হয়ে যায়। তো চলুন পাঁচ থেকে সাত মিনিট পরে আবার ঢাকাটা তুলে কিছুক্ষণ পরে পরে নেড়ে চেড়ে দিতে হবে, তাছাড়া নিচে লেগে যাওয়ার ভয় থাকবে।
তো ফিরে আসছি।
আর দেখতে পাচ্ছেন তরকারিটা বেশ হয়েই গেছে, তেল ছেড়ে দিয়েছিল তরকারিটা থেকে। তো এভাবে আরেকটু নেড়ে চেড়ে আমি আরেকটু শুকনো শুকনো করে ভেজে নেব। তো চলুন আরেকটু ভাজা ভাজা হোক, তারপর নামিয়ে নেব। ফাইনালি হয়ে গেল আমার লতি ভাজাটা, পুরো ভাজা ভাজা হয়ে গেছে। এবার নামিয়ে নেব। তো চলুন নামিয়ে নিই, নামিয়ে ফাইনাল লুকটা আবার আপনাদের সাথে শেয়ার করছি। তো দেখতে পাচ্ছেন হয়ে গেল আমার অসাধারণ স্বাদের লোটে শুটকি দিয়ে কচুর লতি দিয়ে কাঁঠালের বিচি দিয়ে রেসিপিটা। খুব অল্প সময়তে আপনারাও একদিন বাড়িতে এইভাবে ট্রাই করে দেখবেন, ভালো লাগবে।
তো খুব অল্প সময়তে হয়ে যায়, টাইমও বেশি লাগে না, আর খেতেও খুব সুস্বাদু। তো আমার এই ভিডিওটা এই পর্যন্তই রইল। যদি আমার ভিডিওটা দেখে আপনাদের ভালো লেগে থাকে তো অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকবেন। ভিডিওগুলোকে লাইক, কমেন্ট, শেয়ার করতে কিন্তু ভুলবেন না। তো যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন তারাও আমার ভিডিওটা দেখে যদি ভালো লেগে থাকে তো অবশ্যই ফলো করে দেবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট আরেকটা ভিডিওতে আবার দেখা হবে। Tata, bye bye.